আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবার আমি নতুন ভিডিওতে চলে আসলাম। তো আমার একটি ফেসবুক পেজ আছে, একটি ফেসবুক আইডি আছে, একটা ইউটিউব চ্যানেল আছে। আমার তিনটা চ্যানেলে আমি কাজ করি। ইউটিউব চ্যানেলেও ভিডিও ছাড়ি, পেজের মধ্যেও ভিডিও ছাড়ি, আমার যে আইডি আছে ফেসবুক মেইন আইডি, ওটার মধ্যেও ভিডিও ছাড়ি। তো আমার ইউটিউব চ্যানেলের মধ্যে নশো সাবস্ক্রাইব হয়ে গেছে, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর আমার মেইন আইডি ফেসবুক মেইন আইডির মধ্যে আমার দুই হাজার পাঁচশো ফলো হয়েছে, দুই হাজার পাঁচশো ফলো হয়ে গেছে। আর আমার পেজের মধ্যে অলরেডি তিনশো মতন ফলো হয়েছে। যেহেতু আমি পেজের মধ্যে ভিডিও কম ছাড়ি, কিন্তু মেইন আইডির মধ্যে ভিডিও বেশি ছাড়ি, আর আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও ছাড়ি। তো পাশাপাশি আমার তিনটা চ্যানেল আছে, একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক আইডি, একটা পেজ, তিনটা। তো তিনটার মধ্যে আমি ভিডিও ছাড়ি প্রতিদিন তিনটা বেলে, তিন বেলা তিনটা ভিডিও ছাড়ি। সকালে একবার, দুপুর একবার, বিকেল একবার, তিন টাইমে তিনটার মধ্যে তিনটে ভিডিও ছাড়ি। এখানে আরেকটা কাজ আছে, আপনারা ভালো করে খেয়াল রাখবেন যে আপনি যদি তিনটা আইডি থাকে, একটা ইউটিউব চ্যানেল, একটা আইডি ফেসবুক আইডি, একটা পেজ, তাহলে আপনি এক ভিডিও তিনটের মধ্যে ছাড়বেন না কখনো। আপনি যেরকম আমি আমার ভিডিওটা বানাইতেছি, এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো, ফেসবুক মেন আইডির মধ্যে ছাড়বো, কিন্তু এই ভিডিওটা আপনি কখনো পেজের মধ্যে আপলোড দেবেন না। পেজের মধ্যে আপলোড দিলে তাহলে আপনার কপিরাইট চলে আসবে, ইস্যু চলে আসবে। আপনি যে কোনো একটা মধ্যে আপলোড দিবেন, ইউটিউব চ্যানেলে আপলোড দিবেন, কিন্তু একটা ভিডিও ফেসবুক অথবা পেজের মধ্যে দুই জায়গায় আপলোড দিবেন না। একটা ভিডিও অথবা ফেসের মধ্যে দিবেন অথবা আইডির মধ্যে দিবেন। দুই জায়গায় যদি ভিডিওটা আপলোড দেন তাহলে আপনার পেজের মধ্যে সমস্যা হবে, আবার আইডির মধ্যে সমস্যা হবে। তো আমি কিন্তু এক ভিডিও পেজের মধ্যে, ইউটিউব চ্যানেলের মধ্যে, মেনার মধ্যে দিই না, আমি দুই জায়গা দিই। আমি যে ভিডিওটা বানাইতেছি এটা আমি ইউটিউব চ্যানেলে আপলোড দেবো, আর মেন আইডির মধ্যে আপলোড দেবো, আর পেজের মধ্যে আমি আরেকটা ভিডিও বানিয়ে আপলোড দেবো। তাহলে আপনারা যদি এভাবে কাজ করতে পারেন, নিয়ম মতন কাজ করতে পারেন, তাহলে আপনারা সফল হতে পারবেন। অনেক বাম মা বোনেরা আছে, বাইরে আছে, যারা পেজের মধ্যে কাজ করতেছে, আইডির মধ্যে কাজ কাজ করতেছে। ভাই আমি একটা কথা বলবো আপনাদেরকে, যারা কাজ করতেছেন আপনারা মেন আইডির মধ্যেও কাজ করেন, পেজের মধ্যে কাজ করেন, দুই জায়গা দুই জায়গার মধ্যেও কাজ করেন, যেটার মধ্যে আপনি সাকসেসফুল হতে পারেন। তো আমি তিনটের মধ্যে কাজ করতেছি, দেখি আমি কোনটার মধ্যে সাকসেসফুল হতে পারি। তিনটার মধ্যে আমি ভিডিও ছাড়ি, আল্লাহর রহমতে আমার তিনোটা আইডি ঠিক আছে, তিনোটা আইডি সুস্থ আছে, নিরাপদ আছে, আমার কোনোটার মধ্যে ইস্যু নাই, কোনোটার মধ্যে কিচ্ছু নাই। আমি নিয়ম মতনে কাজ করি, নিয়ম মতনে কাজ করে চলি। আপনারাও নিয়ম মতনে কাজ করেন, তাহলে আপনারা সাকসেসফুল হতে পারবেন। আপনারা যদি নিয়ম মতনে কাজ না করতে পারেন তাহলে আপনি ফেসবুকে কোন, ইউটিউবে কোন, পেজের মধ্যে কোন, কখনো আপনি সাকসেসফুল হতে পারবেন না, পারবেন না। এই আমি জসিম কয়ে গেলাম আজকে এই ভিডিওতেই। ভিডিওটা ভালো লাগলে এখনও ফলো করে দেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন সুন্দর করে, আর ভালো ভালো লাইক করে দেন, শেয়ার করে দেন, আরও দুই একটা যা বাইরে শিখতে পারে, জানতে পারে যে কীভাবে ভিডিও ছাড়লে তিনটার মধ্যে ছাড়লে ভালো হয়, নিরাপদ হয়। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।